Sunny anjaliর baby হয়েছে, আমরা হয়তো অলরেডি সবাই জেনে গেছি। খুব সুখের খবর, খুব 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 আনন্দের খবর, আমরা অলরেডি সবাই জেনে গেছি, যারা ওর ভিউয়ার্স আছি, ওর শুভাকাঙ্ক্ষীরা আছি, সবাই জেনে গেছি। কিন্তু ওদের কোনো দায়বদ্ধতা নেই দর্শকদের প্রতি, সেটা ওদের ভিডিওর আশা দেখেই বুঝতে পারছি আমরা। তার কারণ হচ্ছে ওর বাচ্চার বয়স এখন, আজকে আমি ভিডিও করছি 9 তারিখ, আজকে ওর বাচ্চার বয়স 16 দিন বয়স হয়ে গেছে। 16 দিন বয়স হয়েছে, অথচ আমরা সেকেন্ড দিন এবং ফার্স্ট দিন, মানে প্রথম দিন এবং দ্বিতীয় দিনের ভিডিও কিন্তু আমরা পেয়েছি। কারণ পরের দিন যে ভিডিওটা দিয়েছে সানি, যেটা ব্লগ ভিডিও দিয়েছে, পরের দিন বলল যে হ্যাঁ সকালবেলার দিকে শরীরটা খুব খারাপ ছিল, বিকেলবেলার দিকে শরীরটা ভালো হয়ে গেছে। একজন কমেন্টও করেছে এটা কোন দিনের ভিডিও, তো উত্তরও দিয়েছে সানি যে সেকেন্ড দিনের ভিডিও। তাহলে সেকেন্ড দিনের ভিডিও আমরা লাস্ট পেয়েছি, জানি না কাল ভিডিও আসবে কি না। সেকেন্ড দিনের ভিডিও আমরা লাস্ট পেয়েছি, অর্থাৎ 14 দিন আগের ভিডিও আমরা পেয়েছি। বাচ্চার বয়স কিন্তু 16 দিন হয়ে গেছে, কারণ বাচ্চা যেহেতু 25শে মে হয়েছে। তোমাদেরকে সবটা বলেছি এর আগে, আমি জানিয়েছি কি বাচ্চা হয়েছে কি বাচ্চা হয়েছে, এটা নিয়ে তোলপাড় উঠে যাচ্ছে। অবশ্যই এটাই স্বাভাবিক। কেউ কেউ বলছে বাচ্চা নিয়ে ব্যবসা করছো, জন্মের পর থেকেই বাচ্চাকে নিয়ে ব্যবসা করছো। আমি সেটা বলবো না ব্যবসা বা কি, কিন্তু এতটাও নিশ্চয়ই খারাপ পরিস্থিতিতে নেই যে মানুষকে একটা ছোট্ট শর্ট ভিডিও করে জানাতে পারবে না যে ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। বাচ্চার ফেস রিভিল নাই বা করলো, বাকি আদার্স ব্লগ কি হচ্ছে কি না করছে সেটা নাই বা বললো, কিন্তু তার যে পরিবার, তার যে এই যে মিলিয়ন মিলিয়ন তার সাবস্ক্রাইবার, তাদের কি জানবার এতটুকু কি মানে কি বলবো অধিকার নেই যে বাচ্চাটা ছেলে হয়েছে না মেয়ে হয়েছে? কারণ অনেকেই ওদের জন্য প্রে করেছে, আশীর্বাদ করেছে, অনেকেই অনেক রকম সাজেশান দিয়েছে, সবটা করেছে এই পুরো প্রেগনেন্সি জার্নি জুড়ে। তাহলে তাদের কি জানবার এতটুকু অধিকার নেই যে ছেলে হলো না মেয়ে হলো? হ্যাঁ, আমি তো তোমাদেরকে জানিয়েছি ওর কি বাচ্চা হয়েছে, আমি যতটা তথ্য জানতে পেরেছি কি বাচ্চা হয়েছে, কত ওজন হয়েছে, কত তারিখে হয়েছে, কোন ডাক্তারের আন্ডারে হয়েছে, কি সমস্যা হয়েছিল, বাচ্চা কেমন ছিল, কি ছিল, সবটা আমি আগের ভিডিওতে তথ্যতে জানিয়েছি, এটাতে নিয়ে আর কিছু বলছি না। কিন্তু ওরা কিন্তু জেনে শুনে বাচ্চার অনেক বড় ক্ষতি করে ফেলেছে, এটা বলতেও বাধ্য হলাম, বাচ্চার অনেক বড় ক্ষতি করে ফেলেছে। একটা বাবা মা অবশ্যই, ভুল বললাম, জেনে শুনে বললে ভুল হবে, অবশ্যই জেনে শুনে কোনো সন্তানের ক্ষতি করে না, কিন্তু তবুও অজান্তে হোক জানতে হোক তবুও কিন্তু হয়ে গেছে বাচ্চার বড় ক্ষতি।
কারণ দেখো, বাচ্চা হওয়ার পর আমরা অনেকেই জানি এবং ডাক্তাররাও কিন্তু এটা বলে, এবং ওর কমেন্ট বক্সে কিন্তু প্রচুর ভিউয়ার্স কমেন্টও করেছে যে আমার বেবি হওয়ার সময় ডাক্তার নার্সরা এই কথা বলেছিল, আমার বেবি হওয়ার সময় ডাক্তার নার্সরা এই কথা বলেছিল, এরকম কমেন্ট এসেছে। তো সেই থেকেই এটা যে শুধুমাত্র অযৌক্তিক কারণ তা কিন্তু নয়, এটা কিন্তু ডাক্তার নার্সরাই বলে থাকে যে এই জিনিসটা করতে না। তো এবারে হচ্ছে তোমার যখন ওটি থেকে বের করে আমরা দেখেছি, তারপরে ও খুব অসুস্থ ছিল, যেগুলো স্বাভাবিক জিনিস হয়, প্রতিটা মেয়েরই হয় যে একটা কাঁপুনি, একটা ঝাঁকুনি, শরীরের মধ্যে মনে হয় নিস্তেজ ভাব, নিজের মধ্যে নিজে নেই, প্রেশার আপ ডাউন করে, মানে কি বলবো পালস আপ ডাউন করে, এগুলো নর্মাল ব্যাপার হয়ে থাকে, যেটা অঞ্জলির হয়েছিল। এবং বিকেল হতে সেটা কেটে উঠেছে। তো কেটে ওঠার পরে ও হচ্ছে আমরা দেখেছি বাচ্চাকে কোলে নিয়ে বসে আছে এবং মুখে হাসি মুখ, বাচ্চার মুখে স্টিকার মেরে দিয়েছে, ফেস রিভিল করবে না। তো সে কারণে বাচ্চাকে দেখতে পাচ্ছে, বাচ্চাকে কোলে নিয়ে বসে আছে মা, সেটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু কি বাচ্চা হয়েছে কিছুতেই বলছে না। এত কিসের, মানে কি বলবো, সত্যি যারা মানে ব্যবসা ব্যবসা করছে না, তারা তাদের কিন্তু একটা মনের রাগ থেকেই বলছে যে ব্যবসা করছে, ব্যবসা করছে, আর কবে জানাবে এমনও লিখেছে। সত্যি কথা আমিও জিজ্ঞেস করছি, বাচ্চার বয়স 16 দিন হয়ে গেল, ঠিক আছে, বাচ্চার বয়স 16 দিন, ছয়ষষ্ঠীও হয়ে গেছে, অথচ আমাদের সঙ্গে শেয়ারই করেনি, পরে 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 শেয়ার করবে। আচ্ছা, বাচ্চা কি কারোর হয় না? হ্যাঁ, আজকে শর্ট ভিডিও দিয়েছে, গতকাল শর্ট ভিডিও দিয়েছে, সেখানে অঞ্জলি ভয়েস ওভার করছে, তার মানে অসুস্থ আছে। শুনেছিলাম প্রথম দিকে শরীর খারাপ, বাচ্চারও কিন্তু প্রথম দিকে শরীর খারাপ হয়েছিল, বাচ্চাও এখন সুস্থ আছে। তাহলে একটা ভিডিও করে হাজব্যান্ড ওয়াইফ যখন ও বাড়িতেই চলে এসেছে, বাড়িতে 16 দিন যখন বাড়িতে তো অবশ্যই এসে গেছে, তো বাড়িতে যখন চলে এসেছে একটা হাজব্যান্ড ওয়াইফ বসে একটা ছোট্ট ভিডিও করে তো মানুষদেরকে জানাতে পারে ছেলে না মেয়ে হয়েছে। যদিও আমরা জানি, মানে আমি তো জানি, আমার ভিডিও যারা দেখেছো তারা জানো কি হয়েছে না হয়েছে, তো তবুও ওদের তো একটা অবশ্যই কর্তব্য আছে। তারই মধ্যে ক্ষতিটা কি করেছে, আমরা দেখেছিলাম যখন ওকে নাইটি আনতে বলেছিল, তোমার সানিকে নাইটি আনতে বলা হয়েছিল হসপিটাল থেকে, তো সেখানে হচ্ছে তোমার ও এটা ওটা সেটা নাইটি দেখলো, অবশ্যই অঞ্জলিকে জিজ্ঞাসা করেছিল যে কি নাইটি, কি রঙের নাইটি আনবো, কিন্তু ও বলেছিল তোমার যেটা ভালো লাগবে তুমি সেটা আনবে। তো আমরা দেখেছিলাম একটা কাঁচা হলুদ টাইপের নাইটি ও কিনে নিয়েছিল। তো সেই নাইটিটা দেখে কিন্তু প্রচুর মানুষ কমেন্ট করেছে যে বাচ্চা হওয়ার পরে পরেই কিন্তু হলুদ লাল এই রঙগুলো পরতে নেই, বিশেষ করে হলুদ পরতে নেই। অনেকেই লিখেছে যে আমার হওয়ার পরে ডাক্তার নার্সরা বলেছিল হলুদ পরতে নেই।
তার কারণ অবশ্যই আছে, তার কারণ আছে। দেখো নতুন জিনিস, কেননা বাচ্চা যখন মানে বাচ্চার মা বা বাচ্চা যখন কারোরই হলুদ পরতে নেই, কারণ নতুন জিনিস যখন হলুদ মানে একটু হলেও না মানে কি বলবো রং ওঠে, একটা কষ মতো ওঠে আর কি। তো বাচ্চাকে বা মাকে যদি ওই হলুদ জিনিস পরানো হয়, কারণ বাচ্চার জন্মের পরই বেশিরভাগ বাচ্চার আজকালকার দিনে কিন্তু জন্ডিস হয়, যদিও সেটা মারাত্মক নয়, সামান্য হয় জন্ডিস, একটু হাত পা তারপরে ভুরুর এগুলো বাচ্চাদের চোখের, আমার বাচ্চারও হয়েছিল সেই জন্যই আমি বলতে পারছি। তো তখন দেখে শুনেছিলাম ডাক্তারের মুখে যে অনেক বাচ্চারই হয়, সেটা মানে একটু ট্রিটমেন্টের মধ্যে 2-3 দিনের মধ্যেই কেটে যায়, ওটা ভয়ের কিছু নয়, ওটা মায়ের জল খাওয়া কম থাকলে সেটা হয়। তো সেই কারণে কিন্তু ডাক্তাররা বারণ করে। শুধু আমি এটা বলছি না, ওর কমেন্ট বক্স দেখলেই তোমরা বুঝতে পারবে প্রচুর মানুষ কিন্তু বারণ করেছে। তো হলুদ পরিয়ে দিলে, হলুদ পরিয়ে তুমি বাচ্চাটা এত বড় ক্ষতি করলে, কারণ হলুদ যে পরালে, হলুদ পরালে সেই মানে রং বা কষ বাচ্চার গায়ে লাগতে পারে মায়ের থেকে, মায়ের নাইটি যেহেতু, তো সেখানে ডাক্তার বুঝতে ভুল করবে যেটা বাচ্চার প্রকৃত জন্ডিস হয়েছে কি না, কারণ ওই জন্ডিসে কিন্তু ওই আসল টেস্ট ফেস্ট যেগুলো জন্ডিসের হয় সেগুলো কিন্তু টেস্ট করা হয় না। বাচ্চার গায়ের কোনো কোনো জায়গার হলুদ ছোপ ছোপ অংশ দেখেই কিন্তু বোঝা যায় যে বাচ্চা জন্ডিসে আক্রান্ত, এবং সেগুলো যে সেই লিভার ফাংশন টেস্ট করাতে হবে, এটা করাতে হবে, ওটা করাতে হবে, ওগুলো কিন্তু হয় না। তো সেখানে এই নতুন জামার রং লেগে বাচ্চার গায়ে যদি ছোপ ছোপ হয়, তো সেখানে ডাক্তার বুঝবে জন্ডিস। ডাক্তাররা তো অত দেখবে না কোন পেশেন্ট কোন নাইটি পরে আছে কি পরে আছে, সেই জন্যেই কিন্তু বারণ করে। তো কোন হলুদ রং লাগলে বলবে জন্ডিস হয়েছে, সেই মতো বাচ্চার 2-3 দিনের ট্রিটমেন্ট ওষুধ টুকটাক দেবে। তো সেটা তো বাচ্চার জন্য অবশ্যই বড় ক্ষতি। তো এই জিনিসটা, এই যে ওকে কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করেছে, একটা রিপ্লাই পর্যন্ত দেয়নি, ঠিক আছে, যে হ্যাঁ আমার ভুল হয়ে গেছে বা কিছু, বা তোমাদের কথা শুনলাম, সাজেশান দেওয়ার জন্য ধন্যবাদ, কিছু দেয়নি। কিন্তু কাউকে কাউকে রিপ্লাই দিয়েছে। অ্যাকচুয়ালি দেখো, অতি শিক্ষিত মানুষেরা না এই সমস্ত কুসংস্কার বলো বা এটা ওটা বলো মানে না, কিন্তু ডাক্তাররা যেটা বলবে সেটা মানবে। হয়তো ওর ডাক্তার বলেনি, ডাক্তার সুজন কুমার মণ্ডল যে ওর ওটি করিয়েছে, সিজার করিয়েছে, তো তার কিন্তু সে হয়তো বলেনি, কিন্তু অন্য ডাক্তাররা তাদের কথা তো ফেলে দেওয়ার মতো নয়, তারা কিন্তু বলেছে। সেই হিসেবে কিন্তু দেখতে গেলে এই যে সানি বাবা হয়ে কিন্তু বাচ্চার অনেক বড় ক্ষতি করে ফেলেছে, অনেক বড় ক্ষতি করে ফেলেছে। আমার সেটাই মনে হয়, শুধু আমার না, ওর কমেন্ট বক্স দেখলেই তোমরা বুঝতে পারবে ওকে কি হারে লোকে লিখেছে। এবং শুধু এখানে নয়, ও তো ফেসবুকেও ভিডিও আপলোড করেছে, আমি সেখানেও ওর ফলো করা আছে, তো সেখানেও আমি দেখলাম যে প্রচুর মানুষ হচ্ছে তোমার ওই একই কথা বলেছে, একই কথা বলেছে। ফেসবুকের ভিডিওতেও ভালো ভিউজ হয়েছে, এবং ব্লগ যে লাস্ট ভিডিওটা দিয়েছে, মানে বাচ্চার দুদিন বয়স সেই ভিডিও দিয়েছে, সেটাতেও ভালো ভিউজ হয়েছে। ও তো দেখতে পাচ্ছে আমার ভিউজ হচ্ছে, লোকে এত আগ্রহ নিয়ে বসে আছে বলবার দেখবার জন্য, অনেক নতুন নতুন দর্শক আগ্রহ নিয়ে বসে আছে দেখবার জন্য। এবার যদি আমি বলেই দিই তাহলে কি হবে, আর আগ্রহ থাকবে না, অনেকেই আর দেখতে আসবে না। ও বাচ্চা তাহলে ছেলে হয়েছে অথবা মেয়ে হয়েছে, ও জেনে নিলাম ঠিক আছে। কেননা নতুন একটা কোনো ঘটনা ঘটলে অনেক দর্শক কিন্তু নতুন নতুন আসে জানবার জন্য। তো সেক্ষেত্রে সেই জন্যই কিন্তু ব্যাপারটাকে জিইয়ে রেখেছে। ছেলে হয়েছে না মেয়ে হয়েছে নিজেরা কিন্তু অনায়াসে বলে দিতে পারতো। ওদের আমি সব ব্যাপারেই দেখেছি, এর আগেও যখন ব্লগ দেখেছি যে কোনো জিনিসে আলট্রাসোনোগ্রাফি করে আসলো অনেক আগে আগে, কি হলো আজকে বলতে পারছি না, আজকে মানসিক অবস্থা খারাপ, কাল বলবো। এই জিনিসগুলো কিসের জন্য যে করে বুঝতে পারি না। মানসিক অবস্থা খারাপ বলে কি তুমি খাওয়া ঘুম সব নষ্ট করে ফেলেছো? আর এটা যখন তোমার কাজ, এত মানুষের এত দর্শকের ভালোবাসা যখন সঙ্গে আছে, তাদেরকে তো একটা বাক্যেও বোঝানো যায়। ঠিক সেই রকমই একটা বাক্যেও তো একটা ছোট্ট 15 সেকেন্ডের শর্ট ভিডিও করেও তো বাবা মা একসঙ্গে বলতে পারে যে এই দেখো আমাদের কোলে বাচ্চা, আমাদের ছেলে হয়েছে বা আমাদের মেয়ে হয়েছে, যেটা এত এত মানুষ জানতে চাইছে। আমি তো জানিয়েছি, আমার মতন অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারই জানিয়েছে, আমি তো জানিয়েছি, সঠিক তথ্য তোমাদেরকে দিয়েছি, কোথা থেকে পেয়েছি না পেয়েছি সব তথ্য তোমাদেরকে বলেছি, দিয়েছি। তো সেখানে ওরা তো বাবা মা, ওদের মুখ থেকে শোনবার জন্য তো আমি আমার মতন অনেক দর্শক আগ্রহের সঙ্গে বসে আছে, ওরা কি করছে। এই যে 16 দিন বাচ্চার বয়স হয়ে গেল, তাহলেই তো মানুষের মনে প্রশ্ন আসবে, বাচ্চা কি তাহলে অসুস্থ, মা কি তাহলে অসুস্থ? কারণ মা অসুস্থ নয়, ভয়েস ওভার দিচ্ছে, তাহলে বাচ্চাটার কি খবর? মা মায়ের কথা বলছে, আমাকে ওটি থেকে বের করা হলো, আমি আমার মধ্যে ছিলাম না, এই ছিলাম না, বাচ্চার কথা কোথায়? বাচ্চা তাহলে কি হলো, বাচ্চার কি হলো? তাহলে এই প্রশ্নগুলো কিন্তু মানুষ করবে, এটাই স্বাভাবিক আর কি। তো এটাই বললাম যে তোমাদেরকে এটাই শেয়ার করলাম। তার সঙ্গে কমেন্ট বক্সের প্রচুর কমেন্ট দেখেছি যে তোমরাই যেন পৃথিবীতে প্রথম বাবা মা হয়েছো, তোমাদের এত নাটক, আর তোমরা বাচ্চা নিয়ে ব্যবসা করছো, তোমরা ভিউজ পাওয়ার জন্য এরকম করছো, প্রচুর মানুষ লিখেছে। কি করবে বলো, মানুষের একটা কথার উত্তর জানতে যদি এত সময় লাগে তাহলে তো মানুষ অধৈর্য হয়ে যাবেই, তাই না? হ্যাঁ, এমন হতো যদি না কোনো ভিডিওই দিচ্ছে তাহলে মানুষের একটা ইয়ে থাকতো, ভিডিও দিচ্ছি অথচ আমি বলছি না আমার কি বাচ্চা হয়েছে, এটা কোন ধরনের খেলা? যাই হোক, তো এইটুকুই তোমাদেরকে জানানোর ছিল, যেটা আমি ওর কমেন্ট বক্স থেকে জেনেছি এবং অনেক ডাক্তার নার্সরাও বারণ করে, তারপরেও ওই ভুলটা অনিচ্ছাকৃতভাবেও হয়ে গিয়ে বাচ্চার ক্ষতি হয়ে গেছে। সানির অনেক অনিচ্ছাকৃত ভুলের জন্য বাচ্চার ক্ষতি হয়েছে। তো যদি ও তার আগেই মানে হলুদ নাইটি পরাবার আগেই যদি কমেন্টগুলো দেখে থাকে, হয়তো বিরত থাকবে সে পড়ানো থেকে, জানি না কি হয়েছে, কারণ সবটাই ওদের ভিডিও আসলে বুঝতে পারবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার কিছু তথ্য পেলে তোমাদের সামনে শেয়ার করব, এবং যারা আমাকে প্রথমবার দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। প্রতিটা ব্লগার, শুধু সানি অঞ্জলি বলে নয়, অনেক ব্লগারের ভুল ত্রুটি সমস্ত কিছু ভালো মন্দ সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি এই চ্যানেলের মাধ্যমেই, বলতে পারো কন্ট্রোভার্সি চ্যানেল। যাদের ভালো লাগে, যারা এই ধরনের ভিডিও দেখতে ভালোবাসো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো, কমেন্ট করো এবং পারলে ভিডিওটা শেয়ার করে দিও। চলো আজকে আসি, টাটা।